Hi friends, good morning and welcome back to my channel Shya's World. Shya's ওয়ার্ল্ডের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. এই সবেমাত্র এলাম বাজার থেকে। ভেবো না কিন্তু যে নাইটি পরে বাজারে চলে গেছিলাম, এসে এত গরম লেগেছে যে আগে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। এই গরমে নাইটি ছাড়া অন্য কিছু পরে থাকা সম্ভব হচ্ছে না।
বাবা চা খাবে তো? চা খাবে?
সাধারণত সকাল বলো বা বিকেল বলো, চাটা আমাকে করতে হয় না, শাশুড়ি ওটা করে। বাই চান্স আজকে উনি ঘরে নেই, তো সেই কারণে আমিই চাটা বসিয়ে দিচ্ছি। আর আজকে বাজার থেকে মাছ আনতে হয়নি, বেশ অনেকটা পরিমাণেই মাছ ঘরে ছিল। তবে হ্যাঁ, বাজার থেকে আজকে একটা নতুন জিনিস এনেছি, মানে এই বাড়ির জন্য নতুন। এই বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে এসে আমি এই শ্বশুর বাড়িতে বসে এই জিনিসটা এখনও একদিনও খাইনি বা আমার শ্বশুরবাড়ির লোকজনদের খেতে দেখিনি। তো আমার খেতে খুব ইচ্ছা করেছে, দেখে ভালোও লেগেছে জিনিসটা, তো সেই কারণে নিয়ে চলেও এসেছি, তোমাদের সাথেও শেয়ার করব সেটা। আমার চা করা হয়ে গেছে, চা নিয়ে নিচে যাচ্ছি, অথচ আমার বর আমার শাশুড়িকে ডেকেই চলেছে, ডেকেই চলেছে। অ্যাকচুয়ালি ও জানে না যে ওর মা ঘরে নেই আর আমি চা করতে এসেছি। তো চা হচ্ছে এদের কাছে এতটাই ইম্পর্টেন্ট, মানে মুখ ধুয়ে বসতে পারবে না, মুখ ধোয়ার সাথে সাথে ওকে চাটা সামনে দিতে হবে। অ্যাকচুয়ালি যাদের চায়ের নেশা থাকে তারা হয়তো এরকমই হয়। তো ওর সাথে সাথে আমিও একটুখানি দুধ নিয়ে নিলাম অল্প কাপে, আর দুটো বিস্কুট দিয়ে ভিজিয়ে খেয়ে নিলাম, কারণ আজকে যা গরম পড়েছে অন্য কিছু খেতে ইচ্ছেও করবে না। আর এখন যদি দীপের সাথে কিছু না খেয়ে নিতাম তাহলে আর সারাদিন হয়তো খাওয়াই হতো না, সারাদিন মানে লাঞ্চ অবধি আর কি। তাই হালকা কিছু খেয়ে নিলাম। আর এইবারে দীপ অফিস যাওয়ার পরে চলে এলাম ফাইনালি রান্নাঘরে। যেটা তোমাদেরকে বলছিলাম যে শ্বশুরবাড়িতে আজকে প্রথম দিন আনলাম, সেটা হচ্ছে পাট শাক, যেটা খেতে আমার বেশ ভালো লাগে। আর পাট শাক কিন্তু এই গরমে খাওয়া ভীষণ ভালো। এমন অনেক জিনিস আছে যেগুলো আমাদের বাড়িতে রান্না হয় এবং আমি খেতে খুব ভালোবাসি, কিন্তু এখানে আমি রান্না করি না, কারণ আমি ভাবি খাবে কি খাবে না, আর দেখবে একজনের জন্য না রান্না করা যায় না। পাট শাক ছাড়াও আজকে কিন্তু সজনে ডাঁটা, আলু, বেগুন আর রুই মাছ দিয়ে এই পাতলা মাছের ঝোলটা করেছিলাম, যেটা গরমের জন্য একদম আমার মনে হয় সুইটেবল। এবার পাট শাকটা কী করে রান্না করেছি, পাট শাকটা সেদ্ধ করে নিয়েছি নুন হলুদ জল ফোটানো, তারপর কালো জিরে আর থেতো করা রসুন দিয়ে ফোড়ন দিয়ে নিয়েছি, ব্যাস হয়ে গেল।
সকাল থেকে কাজ করতে করতে দুপুর হয়ে গেল, এখন বাজে 2:30। বাবা স্নান করে একটু শান্তি লাগছে, জানি না কতক্ষণের জন্য শান্তিটা থাকবে, কিন্তু স্নান করে আজকে একদম এ পেলাম না, স্নান করে আজকে একটু স্বস্তি পেলাম না। মানে স্নান করার পরে একটুখানি গাটা ঠান্ডা হয়েছে, কিন্তু স্নান করতে হলো গরম জলে। বাবা কতটা জল ফেলে দিলাম, তাও কতটা না, এক বালতি জল ফেলেছি, বেশি জলও ফেলাটাও তো মানে ঠিক না, এই গরমে অনেকে জল পায় না। আমাদের বাড়িতেই যেমন মানে ভীষণ আমরা জলের জন্য কষ্ট পাই আমাদের বাড়িতে, মানে আমাদের বাড়ির কথা বলছি, সেই রাস্তা দিয়ে টেনে টেনে স্নানের জল আনতে হয়।
তো এক বালতি মতন ফেলে দিলাম, তারপরে পড়ছে, তাও গরম জল পড়ছে। ভাবলাম না আর তো ফেলা যাবে না, এত জল ফেলাটাও তো ঠিক না। তারপর ওটা দিয়েই স্নান করে নিলাম, পুজো দিলাম। এবার একটুখানি স্থিত হয়ে বসবো। স্নান করতে করতে পাম্পের জলটাও দেখলাম একদম সরু হয়ে পড়ছে, তাই জন্য একটু চালিয়ে দিয়ে এসেছিলাম। আজকে প্রচণ্ড বীভৎস গরম পড়েছে, বেশি বেশি করে জল খাও সবাই।
এখন বাজে দুপুর 2:45। সকালবেলা যখন দুধ বিস্কুটটা খেলাম তখন ভাবলাম যে দুপুরবেলা আজকে 1:30টার মধ্যে লাঞ্চটা রান্না করে রেডি করে খেতে বসে পড়বো। ও বাবা, পাট শাকটা অ্যাকচুয়ালি বাছতে যে এত সময় লাগবে আমি নিজে বুঝতেও পারিনি। আসলে অনেক দিন করিনি তো না। আর এখনও বাড়িতে গেলে যদি এইসব রান্না হয় না, আমার বাবা এসব কেটে কুটে দেয়, হেল্প করে। আর রান্না খাবার সার্ভ করতে এসে শুনলাম যে কালকে নাকি কাজের দিদিটা আসবে না। তো ভাবলাম যে না, এখন কিছু বাসন অন্তত মেজে রাখি, নাহলে কালকে অনেকটা পরিমাণে যদি জমে যায় তাহলে আমারই মুশকিল হবে।
ওহ বাবারে বাবা, এত গরম পড়েছে না, 2:45 বাজে। ভাবলাম আর বসে কাজ নেই, একটু খাই, খেয়ে দিয়ে লাইট ফাইট বন্ধ করে একটুখানি অন্ধকার ঘরে বসে থেকে ভালো লাগবে। আর আমার বরটা এই রোদ্দুরে বেরিয়েছে, বর বলো বাবা বলো সবাই সবাই খুব এই সময়টা না খুব মানে কষ্ট হয় গো এদের কথা ভাবলে।
হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন বাজে 7:30। এই বর এলো, আর আমার বর না যতই বলো ও শুনবে না।
মা চা বসিও।
এসেই আগে কী করেছে, এসিটা চালিয়ে দিয়েছে। আগে একটুখানি জিরো ফ্যান বা ঘামটা শুকোক, স্নান করে আয় তারপর চালা না। আর এই যে আসার সময় এনেছে পোড়া ঝাল দিয়ে কী বলে এটাকে, চুরমুর মাখা। তা তো তুমি এতটা এনেছো কেন? একটু অল্প ঝাল ছাড়া আনতে, অল্প ঝাল দিয়ে আনতে।
আমি ভুলে গেলাম, একটু উপকার করে দেবে?
কী করে দেবো?
দেখ
চশমা ফেলে এসছে বাথরুমে, ভাবো চশমা বাথরুমে ফেলে চলে এসছে, এখন এনে দিতে হবে। শ্যামলীকে দেখতে পাচ্ছ না?
চোখের মধ্যে কেন দেখতে পাবো না?
দেখতে পাচ্ছ আমার বর যেন চশমা ছাড়া দেখতে পায় না, এরকম করে।
মোটেও না।
চুরমুর মাখা খেয়ে চলে এসেছি আবারও রান্নাঘরে। আজকে না একটুখানি কিউকাম্বার লস্যি বানাচ্ছি। অ্যাকচুয়ালি দইয়ের পরিমাণটা না কম, তো সেই কারণে ভাবলাম যে চলো শশা মিশিয়ে আম মিশিয়ে যদি লস্যি বানানো যায় তো শশা মিশিয়েও বানানো যাবে। শশাটাকে আগে পেস্ট করে তার মধ্যে দই, চিনি, একটু সামান্য পরিমাণে নুন দিয়ে করে নিলাম, ব্লেন্ড করে জল মিশিয়ে রেখে দিলাম ফ্রিজে, পরে খাবো। কারণ এক্ষুনি দীপ খেলো চুরমুর, খেলো চা, তো সেই কারণে আর এখন দিচ্ছি না।
চলো হয়ে গেল আমার স্কিন কেয়ার। আর এই যে তোমাদের বলবো, যাদের ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের সমস্যা আছে না, একদিনও যদি না করে থাকো এই জিনিসটা করবে।
আর তাছাড়া ওখানে একটুখানি না গরম জল মিশিয়ে দিয়েছি। আবার ফ্রিজের কাছে যাব ঠান্ডা জল আনতে, এইখানে রান্নাঘর থেকেই জল মিশিয়ে একটু করে নিলাম।
মানে অল্প দুধের মধ্যে একটুখানি চালের গুঁড়ো মিশিয়ে মাখবে, দেখবে এত স্মুথ হয় না স্কিনটা, মানে নিজেরই বারবার হাত দিতে ইচ্ছে করবে।
আর ভাবলাম থাক, গরমের মধ্যে একেবারে যখন রান্নাঘরে এসেই গেছি তাহলে রান্নার ঘরের বেশি বাকি কাজগুলো করে যাই। সেটা হচ্ছে আলু ভাজা, মাছ ভাজা করে দীপকে এখন খেতে দিচ্ছি।
কিন্তু স্কিনে বারবার হাত দেওয়াটাও কিন্তু একটা বাজে জিনিস, দেবে না কখনো।
আর তার মাঝখানে কিন্তু রুটি করে শ্বশুরমশাইকেও খেতে দেওয়া হয়ে গেছে।
আর যদি এটা ইউজ না করে থাকো, যাদের ব্ল্যাক হোয়াইট হেডের সমস্যা আছে অবশ্যই অবশ্যই ইউজ করো, ভীষণ বেনিফিট পাবে। আমি মানে গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে তোমরা পরের ভিডিওতে এসে আমাকে মানে ধন্যবাদ জানাবে। আমার বরেরও জানো তো প্রচুর ব্ল্যাক হেডসের সমস্যা, কিন্তু ওকে তো মাখাতে পারবো না, ও ওই বাজার থেকে কেনা স্ক্রাবার ওকে যদি কিনে দেওয়া হয় তবেই ও ইউজ করবে। আর কিন্তু সত্যি কথা বলতে আমি বাজার থেকে কেনা স্ক্রাবার থেকে এই স্ক্রাবারটা মেখে, মানে এই হোমমেড স্ক্রাবার, মানে দুধের মধ্যে চালের গুঁড়ো, মানে এটা হচ্ছে বেস্ট স্ক্রাবার, বেস্ট। মানে এটা যদি তোমরা ইউজ করো না, নিজেরাই পার্থক্যটা বুঝতে পারবে। তবে হ্যাঁ, প্রত্যেক দিন ইউজ করবে না, আমার মনে হয় এটা সপ্তাহে দুদিন বা 3 দিন ইউজ করাটাই যথেষ্ট। তো যাই হোক, আমি এখন একটুখানি মেখে নিয়েছি নাইট ক্রিম। উফ বাবা, এতক্ষণে শেষ হলো গো বন্ধুগণ। এই দীপকে আজকে ভাত দিয়ে দিচ্ছি খেতে, কারণ ও সারাদিন ভাত খায়নি। আলু ভাজা, মাছ ভাজা, মাখন।
আহ আহ আহ।
বন্ধুগণ বন্ধুগণ বন্ধুগণ, এখন বাজে 11:10 জানো। আমার বরকে ঠেলে ঠেলে পাঠালাম, মোবাইল দেখছে তো দেখছেই, দেখছে তো দেখছেই, কাজটা বাইরে সেরে আয়, এত গরমের মধ্যে রাতের বেলা। যাই হোক, তো আমার মায়ের সাথে গল্প করতে করতে ফোনে খেয়ে নিলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম, চুল বাঁধা কমপ্লিট হয়ে গেছে, বরের সাথে একটু মারপিটও করে নিলাম। আর এইটা সকালবেলা একটু দই পেতেছিলাম, যেটা দিয়ে আর কি লস্যি বানালাম, আর সে তখন একটু দুধের সর তুলে রেখেছি, আর তার মধ্যে এখন একটুখানি চালের গুঁড়ো আর একটুখানি বেসন দিয়ে একটু আমি এখন একটু করব হচ্ছে, এ বাবা পুরো শুকিয়ে গেছে তো, সেই দুপুরবেলা এনে এখানে রেখেছি না, দাঁড়াও এর মধ্যে একটু গোলাপ জল দিয়ে দিই, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে গো। রাত্রেবেলা এই গরমে সত্যি কথা বলছি, সারাদিন যদি না কিছু করো, কিন্তু রাত্রেবেলা ঘুমানোর সময় একটু স্কিন কেয়ার করবে, খুব ভালো লাগবে, দেখবে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়। আর আমি তো এসব করতে একটু ভালোই বাসি।
ওইটা লাগিয়ে এবারে 10 মিনিট রেখে দেবো, তারপরে ম্যাসাজ করে ধুয়ে নেবো। আহ কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, কেন বলো তো? দুধের সর, আবার কি চালের গুঁড়ো, বেসন, মানে একটা পায়েস পায়েস ফ্লেভার পাচ্ছি। অনেকদিন পায়েস রান্না করি না, একদিন পায়েস রান্না করতে হবে, দাঁড়াও। চলো হয়ে গেল আমার স্কিন কেয়ার। আর এই যে তোমাদের বলবো, যাদের ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের সমস্যা আছে না, একদিনও যদি না করে থাকো এই জিনিসটা করবে, মানে অল্প দুধের মধ্যে একটুখানি চালের গুঁড়ো মিশিয়ে মাখবে, দেখবে এত স্মুথ হয় না স্কিনটা, মানে নিজেরই বারবার হাত দিতে ইচ্ছে করবে। কিন্তু স্কিনে বারবার হাত দেওয়াটাও কিন্তু একটা বাজে জিনিস, দেবে না কখনো। আর যদি এটা ইউজ না করে থাকো, যাদের ব্ল্যাক হেড হোয়াইট হেডের সমস্যা আছে, অবশ্যই অবশ্যই ইউজ করো, ভীষণ বেনিফিট পাবে। আমি মানে গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে তোমরা পরের ভিডিওতে এসে আমাকে মানে ধন্যবাদ জানাবে। আমার বরেরও জানো তো প্রচুর ব্ল্যাক হেডসের সমস্যা, কিন্তু ওকে তো মাখাতে পারবো না, ও ওই বাজার থেকে কেনা স্ক্রাবার ওকে যদি কিনে দেওয়া হয় তবেই ও ইউজ করবে। আর কিন্তু সত্যি কথা বলতে আমি বাজার থেকে কেনা স্ক্রাবার থেকে এই স্ক্রাবারটা মেখে, মানে এই হোমমেড স্ক্রাবার, মানে দুধের মধ্যে চালের গুঁড়ো, মানে এটা হচ্ছে বেস্ট স্ক্রাবার, বেস্ট। হ্যাঁ, প্রত্যেক দিন ইউজ করবে না, আমার মনে হয় এটা সপ্তাহে দুদিন বা 3 দিন ইউজ করাটাই যথেষ্ট। তো যাই হোক, আমি এখন একটুখানি মেখে নিয়েছি নাইট ক্রিম।
এটা কি গো?
নাও খাও, এটা তোমার আর আমার জন্যই বানিয়েছিলাম।
এটা কি?
This is for you surprise. না ধরো, দেখাতেও পাচ্ছি না, শালা খালি গায়ে দাঁড়িয়ে আছে। ধরো।
যা পাবে তাই মেশাবে মনে হয়।
আরে কিউকাম্বার লস্যি এটা।
আদা রসুন থেতো করে দেবে।
না, আদা রসুন থেতো করে দিতে নেই।
পাগলা শালা, কিউকাম্বার লস্যি জীবনে প্রথম শুনলাম কিউকাম্বার লস্যি।
কীরকম ছেলে দেখো। না গো, ভাল লাগছে খেতে।
লস্যি বানিয়ে তার মধ্যে শশা দিয়ে দিয়েছে, পাগল।
শোনো বন্ধুরা, কিউকাম্বার লস্যি খুব হেলদি, তোমরাও খাবে, ঠিক আছে? ঠিক আছে, চলো তাহলে আজকে কিউকাম্বার লস্যি।
ঠিক বলে কিউকাম্বার লস্যি না, রায়তার মধ্যে জল মেশানো।
বলছে রায়তার মধ্যে জল মেশানো। দাও তোমার এই গ্লাসটা আমি খাই। তো চলো বন্ধুরা, কিউকাম্বার লাসি খেতে খেতে আজকের ব্লগ শেষ করছি। যদি ভালো লাগে এই ছোটো ব্লগটা, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, সবসময় পজিটিভ থেকো। Tata, bye bye, good night.
তাই অনেক জঘন্য জঘন্য রান্না খেয়েছি, তার মধ্যে একটা শিখলাম জঘন্য।
আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Tata tata tata.